ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি আপনাদের মাঝে এখন যে ওষুধটি শেয়ার করতে চলেছি সেটি হলো domperidon ten mg tablet. এই domperidon ten mg ট্যাবলেটের নির্দেশনা কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, সতর্কতা কি এবং কিভাবে আপনারা সেবন করবেন সেটি সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলের সাথে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। দেখুন, domperidon ten mg tablet এটি তৈরি করেছে বায়োজেন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর ইউনিট প্রাইস হচ্ছে দুই টাকা এবং স্ট্রিপ প্রাইস হচ্ছে বিশ টাকা। এটির নির্দেশনাটা হচ্ছে এটি পাকস্থলী হতে খাদ্যের বিলম্বিত অপসারণ, গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স এগুলা প্রশমিত করে, পেটের উপরের ভাগে ফাঁপাবোধ, পেট ভারবোধ এবং পেটের উপরের অংশে ব্যথাকে প্রশমিত করে থাকে, ঢেকুর তোলা, পেট ফাঁপা, অল্প খাদ্যে তুষ্টি এটাকেও প্রসারিত প্রশমিত করে থাকে, বমি বমি ভাব এবং বমিকে প্রশমিত করে থাকে, পাকস্থলী হতে খাদ্য উপরে উঠে আসা সহ বুক জ্বলা অথবা শুধু বুক জ্বলা এটি প্রশমিত করে থাকে এবং আলসারবিহীন অজীর্ণ রোগটি রোগটিকে এটি প্রশমিত করে থাকে। তীব্র বমি বমি ভাবের ক্ষেত্রে যদি ফাংশনাল, জৈবিক অথবা সংক্রমণজনিত অথবা খাদ্যাভ্যাসজনিত ওষুধ সেবন, মাইগ্রেন হতে উদ্ভূত তীব্র বমি বমি ভাব এবং বমির প্রতিরোধ লক্ষণাদির উপশমে এটি খুব ভালো কাজ করে থাকে। আর এটি হচ্ছে মাত্রা ও সেবনবিধি হচ্ছে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দুইটি ট্যাবলেট প্রতিদিন দুইটি ট্যাবলেট খাবারের পনেরো থেকে তিরিশ মিনিট আগে আপনারা গ্রহণ করতে পারবেন এবং শিশুদের ক্ষেত্রে দুই থেকে চার মিলি সাসপেনশন আকারে ছয় থেকে আট ঘন্টা পর পর এটি গ্রহণ করা যাবে। আর এটি সাপোজিটরি আছে প্রাপ্তবয়স্কদের জন্য প্রতি চার থেকে আট ঘন্টা পর পর তিরিশ থেকে ষাট মিলিগ্রাম এবং শিশুদের ক্ষেত্রে দশ থেকে পঁচিশ কেজি ওজনের শিশুদের ক্ষেত্রে নিয়মিত সর্বাধিক দৈনিক ডোজ তিরিশ মিলিগ্রাম, প্রয়োজনে ডোজটি বিভক্ত মাত্রায় এটি দেওয়া যেতে পারে। আর এটির সাপোজিটরি আমি আপনাদেরকে জানালাম চিকিৎসার সর্বাধিক সময়কাল এটি হচ্ছে বারো সপ্তাহ। আর অবশ্যই আপনারা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করবেন। এটির পার্শ্ব প্রতিক্রিয়া আমি আপনাদেরকে জানাবো। ডোমপেরিডন রক্তে সাথে মিশে এর প্রোল্যাকটিনের মাত্রা বৃদ্ধি করতে পারে, এর ফলে দুগ্ধ নিঃসরণ হয়, স্তনের আকার বেড়ে যেতে পারে, ক্ষতভাব দেখা দিতে পারে। আর এটি হচ্ছে ডোমপেরিডন সেবনের ফলে মুখের শুষ্কতা, পিপাসা, মাথা ব্যথা, নার্ভাস ভাব, ঝিমুনি, পাতলা পায়খানা, ত্বকের লালচে ভাব ও চুলকানি হতে পারে। ক্লিনিক্যাল পরীক্ষায় extra pyramidal reaction zero point zero five রোগীর ক্ষেত্রে এটি দেখা গেছে, খুব বেশি না। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে এটির নিরাপত্তা এখনও গর্ভাবস্থায় স্তন্যদানকালে প্রতিষ্ঠিত নয়। এর ব্যবহার গর্ভবতী মহিলাদের জন্য অনুমোদিত নয়। আর এটি হচ্ছে সতর্কতা আমি আপনাদেরকে বলবো, সেটি হচ্ছে বাচ্চাদের ব্লাড ব্রেইন ব্যারিয়ার অপরিণত অবস্থায় থাকে। এই ক্ষেত্রে বাচ্চাদেরকে যখন আপনারা দিবেন অবশ্যই সতর্কতার সাথে এটি আপনারা ব্যবহার করবেন। আর মাত্রাধিক্যতার এটি কোনো ঘটনা জানা যায়নি। সংরক্ষণ অবশ্যই আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখুন। তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন এবং শুধুমাত্র রেজিস্ট্রকে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের কথা মনে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো মেডিসিনের ভিডিওতে। আসসালামু আলাইকুম।